হরে কৃষ্ণা। আজকে আমরা আলোচনা করব পিতৃপক্ষ কি, এই সময় আমাদের কি করণীয়, দেবীপক্ষ বা কি হতে পারে, মহালয়া কি, এবং এই পিতৃপক্ষে পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিভাবে তর্পণ কার্য সমাপন করবেন, বিস্তারিত বিবরণ আজকে আমরা আলোচনা করব। তারপর আমাদের সঙ্গে থাকুন। তো আমরা ফার্স্টে জানবো পিতৃপক্ষ কি। তো পিতৃপক্ষ হচ্ছে ভাদ্র পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই যে 16 দিন, এটি হচ্ছে পিতৃপক্ষ বলা হয়। আর এই মহালয়ার পরের দিন থেকে শুরু হবে দেবীপক্ষ। তো এই পিতৃপক্ষে সাধারণত পিতৃপুরুষ অর্থাৎ পূর্বপুরুষরা ভাগবতের পঞ্চম স্কন্ধে সেখানে নরকের যে বর্ণনা রয়েছে সেখানেই পিতৃপক্ষের বিষয়ে আলোচনা করা রয়েছে। আপনাদের কাছে যদি ভাগবতম থাকে তাহলে আপনারা একটু দেখে নেবেন। আমরা ক্লিয়ার যে এই সময় পিতৃপুরুষরা পৃথিবীর কাছাকাছি এসে যান যে আমার বংশের কেউ আমার প্রতি কেউ কোনো কিছু তর্পণ কার্য করছেন কিনা। যদি কেউ করে তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং আশীর্বাদ প্রদান করে তিনি চলে যান। তো এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। পিতৃপুরুষদের যদি আমরা আশীর্বাদ পেতে চাই তাহলে অবশ্যই আমাদের তর্পণ কার্য সমাপন করা উচিত, এবং তাদের যদি আমরা মঙ্গল চাই, তাদের যদি আমরা কল্যাণ চাই, তাহলে অবশ্যই আমাদের এই তর্পণ কার্য সমাপন করে তাদের কল্যাণ করা উচিত, হিত সাধন করা উচিত। তর্পণ অবশ্যই আমাদের করা বাঞ্ছনীয় এবং এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ সময় আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। তো এখন আমরা জানবো মহালয়া কি। তো মহালয়া আমরা সাধারণত জানি শুভ মহালয়া আমরা অনেকে লিখি। শুভ মহালয়া বলতে কোনো কিছু প্রোগ্রাম করার আগের দিন আমরা কি অধিবাস করি, আর অধিবাস করার যে অধিবাস করি তার মানে হচ্ছে তারপর দিন থেকে প্রোগ্রাম শুরু হবে। রাধাষ্টমী বলুন, জন্মাষ্টমী বলুন, নানা কার্য, গৌর পূর্ণিমা বলুন। তো অনুরূপভাবে দুর্গা পূজা যে শুরু হতে যাচ্ছে তার আগের দিনটা হচ্ছে মহালয়া। অর্থাৎ আমরা জানতে পারলাম যে মহালয়া পর্যন্ত এই পিতৃপক্ষ চলে। মহালয়া বলতে এখানে বোঝানো হচ্ছে মহান আলয়ে যিনি গমন করেন, মহান আলয়ে অর্থাৎ প্রকৃত গন্তব্যস্থলে যিনি গমন করেন সেটা হচ্ছে মহালয়া। পিতৃপুরুষে এই সময় তাদের উদ্দেশ্যে যারা তর্পণ আদি করছিলেন তারা সবাই আশা করেন যে আমার বংশের কেউ না কেউ আমার উদ্দেশ্যে তর্পণ কাজ করবেন। এটি গঙ্গা জল দিয়েও করতে পারেন এবং তিল তুলসী অবশ্যই থাকবে, তিল দিয়ে তুলসী দিয়েও আপনারা করতে পারেন, জল দিয়ে। তো এই জন্য সেটি তারা প্রাপ্ত হয়ে সেটি নিয়ে তারা পরম আলয়ে গমন করেন। এই জন্য এটাকে মহালয়া বলা হয়, অর্থাৎ মহান আলয়ে তিনি গমন করছেন। কেননা এটি একটি বিশেষ দিন, যেদিন তারা উদ্ধারপ্রাপ্ত হবেন। এই দিন তো মহান আলয়ে তারা গমন করবেন। আর এই দিন থেকে তারপর দিন থেকে আবার দেবী পক্ষ শুরু হয়ে যাবে, অর্থাৎ দেবী দুর্গা দেবী তারা ষোড়শী কলারূপে তিনি বিভিন্নভাবে পূজিত হবেন। এটা হচ্ছে দেবী পক্ষ। তাহলে পিতৃপক্ষ হচ্ছে ভাদ্র পূর্ণিমা থেকে মহালয়া পর্যন্ত, আর মহালয়া অর্থাৎ অমাবস্যা পর্যন্ত, অমাবস্যার পর থেকে তারপর দেবীপক্ষ শুরু হয়ে যাবে। এই দিনটাকে মহালয়া বলা হয়। মহান আলয়ে অর্থাৎ পিতৃলোকরা তারা মহান আলয়ে গমন করেন।
তাহলে আমরা জানতে পারলাম পিতৃপক্ষ কী এবং মহালয়া কী। এই দিনে আমরা কি কীভাবে এই পিতৃপক্ষের তর্পণ কার্য সমাপন করব তা আসুন আমরা এখন জেনে নেব। এটি একই রকম সিস্টেম, একই রকম পদ্ধতি। আপনারা যখন কোনো কিছু তর্পণ আদি করবেন, আমরা সার্ভিস করি সাধারণত কি, অর্থাৎ বাম দিকে চামচ রেখে করি, কিন্তু কোনো কিছু তর্পণ করতে গেলে দিতে হবে, হ্যাঁ, তর্পণ উল্টো দিকে সার্ভিস করতে হবে, এভাবে করতে হবে। আপনারা যদি পারেন অবশ্যই কোনো পাশাপাশি নিকটস্থ কোনো মন্দিরের ব্রাহ্মণ কিংবা তাদের মাধ্যমে আপনারা এই কাজে সমাপন করতে পারেন, নাহলে নিজেরাও আপনারা নিজ নিজেও আপনারা করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের মন্ত্র আদি দেওয়া হলো, আপনারা নিজেরা দেখেও আপনারা করতে পারবেন। তা আসুন আমরা এখন জেনে নেই কীভাবে এই তর্পণ কার্য করবেন এবং কি কি মন্ত্র উচ্চারণ করবেন। হরে কৃষ্ণ। তাহলে আমরা এখন তর্পণ বিধি আমরা জানবো, তর্পণ কিভাবে করবেন এবং তার মন্ত্রাবলী। তো এই সাধারণত এই তর্পণ কখন করতে হয়? স্নান করার পরে, অর্থাৎ স্নান করার পরে, যখন স্নানের পরে আপনারা তিলক করবেন, অর্থাৎ তিলক করার পরে তারপর আচমন করবেন। নদীতে হয়তো আপনি স্নান করছেন, সেখানে তর্পণ করবেন, তাহলে কোথায় আপনি তিলক মাটি পাবেন? সেখানকার মাটি নিয়ে আপনি পবিত্র নদী অর্থাৎ গঙ্গা, যমুনা, কিংবা যদি পবিত্র নদী থাকে তাহলে সেখানে আপনারা করতে পারেন, নাহলে আপনারা কোনো পুষ্করিণী পুকুরেও আপনারা করতে পারেন। না হলে আপনারা যদি হয়তো শহরে আছেন, কোনো নদী নেই, তাহলে আপনারা ঘরের ছাদে, বাড়ির ছাদেও আপনারা করতে পারেন। তো স্নান করার পরে তারপরে আপনারা তিলক করবেন, তিলক করার পরে আপনারা আচমন করবেন। এটি নদীতে আপনারা যদি তর্পণ কার্য খুব ভালো, যদি পবিত্র নদী হয় সেখানে আপনার স্নান করার পরে তারপর নাভি, অর্থাৎ নাভি পর্যন্ত আপনারা জলে নেমে দাঁড়িয়ে সেখানে আপনারা এই তর্পণ কার্য করবেন। তার তিলক করবেন, তিলক করার পরে আপনারা আচমন করে নেবেন। বিশেষ করে 3 ঘন্টা জল পান করবেন, ওম কেশবায় নমঃ, তারপর আরেক ঘন্টা দিয়ে ওম নারায়ণায় নমঃ, আর এক ঘন্টা দিয়ে ওম মাধবায় নমঃ, তিনবার আপনারা আচমন করবেন। তারপর হাত জোর করে বলুন ওম তদ্বিষ্ণু পরমাপদম সদা শান্তি সুরয় দেবীব চক্ষুরা শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু, তিনবার উচ্চারণ করুন। এরপর হাত জোর করে আপনি বলুন ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। এ মন্ত্র বলার পর আপনি গঙ্গাকে আহ্বান করতে পারেন। যদি গঙ্গা যমুনা পবিত্র নদী খুব ভালো, যদি না হয় পুকুরে যদি আপনি স্নান করছেন অন্য কোথাও, আপনি গঙ্গাকে আপনি আহ্বান, তীর্থসমূহকে আহ্বান করতে পারেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পুণ্যতানি তীর্থানি তর্পণকালে ভবন্তি, অর্থাৎ সব তীর্থকে এই তর্পণকালে আসার জন্য আপনি আহ্বান করছেন। এরপর আপনি পূর্ব দিকে মুখ করে তারপর আপনার দেবতর্পণ শুরু করবেন।
আর অবশ্যই তাম্রকোষ অনেক সময় কোষাকুষি থাকে, সেটা আপনি ইউজ করতে পারেন। সেখানে তিল তুলসী জল দেবেন, সেখানে তিল তুলসী এবং তাম্রকোষে নিয়ে জল দিয়ে তারপর আপনারা অঞ্জলি দেবেন। তো প্রত্যেকে এই অঞ্জলি দেওয়ার সময় আপনারা এই মন্ত্র উচ্চারণ করুন। ওম ব্রহ্মাস্তৃপ্ততাম, ওম বিষ্ণু তৃপ্ততাম, ওম রুদ্র তৃপ্ততাম, ওম প্রজাপতি তৃপ্ততাম। এরপরে আপনারা পূর্ব দিকে মুখ করে এক অঞ্জলি জল, তিল, তুলসী আপনারা সেটিকে প্রদান করুন। এরপরে আপনারা মন্ত্র উচ্চারণ করবেন। ওম দেবা যক্ষস্তথা নাগা গন্ধর্বস্পরাশহ সুরः কুরা সর্পা সুপর্ণার্শ তর্বজিগসগা খগা বিদ্যাধারা জলাধারা তথৈবাকাশনগামিনঃ নিরাহারর্ষ যে প্রজীবা পাপে ধর্মে মরতর্ষ যে তেষাম অপ্যয়নাতৈতৎ দিয়তে শল্যময়া। এরপরে ডান দিকে ঘুরে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে মুখ করে অর্থাৎ বায়ু কোণে আপনারা এই মন্ত্র বলে দুবার পাঠ করে দুই অঞ্জলি তিল তুলসী জল প্রদান করবেন। এর মন্ত্র উচ্চারণ করুন। ওম সনকর্ষ সনন্দর্ষ তৃতীয়র্ষ সনাতনঃ কপিলার্ষ সুরের্চৈব বরুম পঞ্চশিখস্তথা সর্বেবতে তৃপ্তিময়স্তু মধ্যতে নম্বুদা সদা। এরপরে দক্ষিণ অভিমুখে পুনরায় পূর্বাশ্র হয়ে নিচের মন্ত্র আপনি পাঠ করে দৈব তীর্থ দ্বারা প্রত্যেকে এক অঞ্জলি তিল তুলসী যুক্ত জল দেবেন, অর্থাৎ যে ঋষিদের উদ্দেশ্যে তর্পণ। মন্ত্র বলুন। ওম মরিষি তৃপ্ততাম, ওম অত্রি তৃপ্ততাম, ওম অঙ্গিরাস্তু তৃপ্ততাম, ওম পুলস্তু তৃপ্ততাম, ওম পুলহ তৃপ্তস্তাম, ওম ক্রতুস্তৃপ্ততাম, ওম প্রসিতাস্তৃপ্ততাম, ওম বশিষ্ঠ তৃপ্ততাম, ওম ভৃগু তৃপ্ততাম, নারায়ণ তৃপ্ততাম। এরপরে বাম দিকে ঘুরে দক্ষিণমুখী হয়ে নিচের ৭টি মন্ত্র পড়ে প্রত্যেকে এক অঞ্জলি তিলযুক্ত জল দেবেন। একটা করে মন্ত্র পড়বেন এবং একজনের উদ্দেশ্যে আপনারা সেই তিল তুলসী জল প্রদান করবেন। ওম অগ্নিধত্তা বিতরস্তিপ্তম তাজ মেতৎ সতিল গঙ্গাদাকম তেভ্যম সদাহ। এরপর তিল তুলসী জল আপনারা প্রদান করবেন। এরপর বলুন ওম সম্মা পিতরস্তিপ্তস্তা মে তৎসতিল গঙ্গাদকম তেভ্যম সদা। আর একবার প্রদান করুন। ওম হবিমস্তু পিতরস্তিপ্তন্তা মে তৎসতিল গঙ্গাদকম তেভ্যম সদা।
এরপর উষ্মাপা পিতরাস্তিপ্ততা মেতৎ সতীল গঙ্গাদকম তেভ্যম সদা। ওম সুকানীন পিতরাস্তিপ্তন্তা মেতৎ সতীল গঙ্গাদকম তেভ্যম সদা। সদা যখন বলবেন তখন আপনারা এটা অর্পণ করবেন, ঠিক আছে? অর্থাৎ তাদের উদ্দেশ্যে তর্পণ করা হচ্ছে, দিব্য পিতৃ যারা তাদের উদ্দেশ্যে তর্পণ করা হচ্ছে। যখন সদা বলবেন তখন সেই তিল তুলসী গঙ্গা জল আপনারা প্রদান করুন। ওম বহির্ষৎ পিতরাস্তিপ্তন্তা মেতৎ সতিল গঙ্গাদকম তেভ্যম সদা। ওম আজপ্পা পিতরাস্তিপ্তন্ত মেতৎ সতিল গঙ্গাদকম তেভ্যম সদা। এরপর একবার করে মন্ত্র উচ্চারণ করে তারপর আপনারা এটি প্রদান করুন। এরপর আপনার নিচের মন্ত্র পাঠ করে অর্থাৎ দক্ষিণমুখী হয়ে যমদেবের উদ্দেশ্যে আপনার তর্পণ করতে পারেন। ওম যমায় নমঃ এই বলে আপনারা অঞ্জলি প্রদান করুন, তিল জল সহ। এবার মন্ত্রোচ্চারণ করুন। ওম যমায় ধর্মরাজায় মৃত্যুবে চন্তকায় চ বৈবর্ষাতায় কালায় সর্বভূতক্ষমায় চ উডুম্বরায় দম্ভাগ্নায় নীলায় পরমেষ্ঠিনে বীরকোদরায় চিত্রায় চিত্রগুপ্তা বৈ নমঃ। অর্থাৎ যমরাজ চিত্রগুপ্তকে আপনারা স্মরণ করলেন। এরপর আপনারা পিতৃতর্পণ এখন করবেন। তো পিতৃদেবের উদ্দেশ্যে করপুটে ভক্তি সহকারে দক্ষিণমুখী হয়ে আপনি এই তর্পণ করবেন। ওম আগচ্ছন্তু মে পিতরা ইমম গৃহস্থোপঞ্জলিম। হে আমার পিতৃগণ, পূর্বপুরুষগণ, আসুন এই অঞ্জলি পরিমিত জল গ্রহণ করুন। অর্থাৎ তাদেরকে আহ্বান করা হচ্ছে। এরপর আহ্বানের পরে পিতৃযোগ তাদের প্রত্যেকের নাম গোত্র অবশ্যই উল্লেখ করবেন এবং সম্বন্ধ, নাম গোত্র সম্বন্ধ, আপনাদের সাথে তার কী সম্বন্ধ রয়েছে সেটি আপনারা উল্লেখ করে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ পিতা, অর্থাৎ যে পিতামহ রয়েছেন, যারা মাতা রয়েছেন, পিতামহী রয়েছেন, প্রপিতামহী, অর্থাৎ পিতৃকুল ও মাতৃকুল, এদের উদ্দেশ্যে আপনারা জল অর্পণ করবেন। ঠিক আছে, যথাক্রমে তিনবার বলে। এবং এরপরে আপনারা বর্তমান যে রয়েছেন কিংবা যারা অবশ্যই এই তর্পণ করতে গেলে অবশ্যই যারা দেহ রেখেছেন তাদের উদ্দেশ্যে করবেন। আর যদি কোনো হয়তো পিতা তিনি বেঁচে আছেন, সন্তান করছেন, কিন্তু সন্তান এটি করা যাবে না। অর্থাৎ একমাত্র যতক্ষণ পর্যন্ত যাদের পিতামাতা নেই তারা এটি করবেন।
আর একমাত্র ভীষ্মদেবের উদ্দেশ্যেই সবাই করতে পারে তর্পণ, কিন্তু অন্য অন্যদের যখন আপনারা করবেন তখন যাদের পিতা জীবিত আছেন তাদের না করলেই ভালো, এটা করা যাবে না, ঠিক আছে। এই পিতৃতর্পণ আপনারা করবেন। এরপরে আপনাদের যারা যারা গত হয়েছেন, যেমন মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী প্রভৃতিকে এক অঞ্জলি করে জল দেবেন। এরপরে জেঠা, খুড়া, বিমাতা, ভ্রাতা, ভগ্নী, জেঠি, খুড়ি, পিসি, মাসি যারা যারা রয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা জল প্রদান করতে পারেন। এতৎ সতিল গঙ্গাদকম আপনারা নাম বলবেন। আর যদি গঙ্গার জল হয় তাহলে গঙ্গাদকম হবে, যদি এমনি নদীর জল হয় কিংবা অন্য জল হয় তাহলে সতিলদকম আপনারা বলবেন। আচ্ছা, ঠিক আছে। তো গঙ্গা জলে তর্পণ করার সময় আপনারা এটি করতে পারেন। তাহলে কী কী বলবেন যখন যার উদ্দেশ্যে আপনারা তর্পণ কার্য করতে যাচ্ছেন, ওম বিষ্ণুরম তস্যদদ্য, আপনারা পূর্ণাঙ্গ মন্ত্র উচ্চারণ করতে পারেন, নাহলে আপনার সহজভাবেও আপনারা করতে পারেন। ওম বিষ্ণুরম, আপনার গোত্রের নাম বলবেন, যে যে যার উদ্দেশ্যে দিচ্ছেন তার গোত্র, তারপর তার নাম বলবেন এবং ভূপাত্য মেতৎ সতিল গঙ্গাদকম তস্মৈ সদা, সদা বলতে তখন সেটি অর্পণ করবেন। অর্থাৎ তার গোত্রর নাম এবং বিষ্ণুরম সামনে থাকবে, তারপর ওনার গোত্র নাম দিবেন, তারপর ওনার নাম দেবেন, তারপর আপনারা প্রদান করুন। ভূপত্তা মেতৎ সতিল গঙ্গাদকম তস্মৈ সদা, এই মন্ত্র উচ্চারণ করে। তো আপনারা প্রত্যেকের উদ্দেশ্যে সতিল জল আপনারা প্রদান করবেন। মন্ত্র বলবেন, ওম নমো অগ্নিদগ্ধার্ষ যে জীবা জেহপদগ্ধা কুলে মম ভূমৌ দত্তেন তিপ্পন্ত তৃপ্তা জান্ত পরাম গতিম। অর্থাৎ আমার বংশে যে সকল জীব অগ্নির দ্বারা দগ্ধ হয়েছেন, অর্থাৎ যাদের দাহাদি সংস্কার হয়েছে এবং যারা দগ্ধ হয় নাই, অর্থাৎ কেউই তাদের দাহাদি সংস্কার কার্য করেন নাই, তারা তৃপ্ত হন এবং স্বর্গলাভ করুন। অর্থাৎ সবার উদ্দেশ্যে এটি করা হচ্ছে। মন্ত্র বলুন, ওম যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মানি বান্ধব তে তৃপ্তিম অক্ষিণাম জাস্তু যে অস্মাৎ তয় কাঙ্ক্ষিণঃ। এরপর আপনারা ভীষ্মদেবের উদ্দেশ্যে আপনারা তর্পণ করতে পারেন। ভীষ্ম পঞ্চক ব্রত যখন হয় তখন এটি প্রতিদিনই করা হয়, তো আপনারা এই দিনও করতে পারেন। কৃতাঞ্জলি পুটে আপনারা বলুন, ওম বরাগ্র পদ্মগোত্রায় সংকৃতি পর্বরায় চ অপুত্রাৎ দদামেতৎ শল্যং ভীষ্ম বর্মণে। এরপর আপনারা সতিল জল আপনারা অর্পণ করুন। এরপর আপনারা প্রার্থনা করুন, ওম ভীষ্মঃ শান্তনব বীরহ সত্যবাদী জিতেন্দ্রিয় অবিরাদ্বি অবাপ্লোতু পুত্রপুত্রাম সীতাম ক্রিয়াম। এরপর সবার উদ্দেশ্যে যারা হয়তো যাদের কেউ কোথাও নেই তাদের উদ্দেশ্যে আপনারা নিংড়ানো জল দিতে পারেন, অর্থাৎ স্নানের পরে বস্ত্র নিংড়ানো জল পায়ে দিতে নেই, যেহেতু বস্ত্র নিংড়ানো জলে যাদের কেউ কোথাও নেই তাদের তর্পণ করতে হয়। এজন্য বলুন, ওম যে চস্মাকম কুলে জাতা অপুত্রা গোত্রেণ মৃতা তে তিপ্পন্তু ময়া দত্তম বস্ত্র নিপীড়নম দকম। অর্থাৎ যারা আমাদের বংশে জন্মে পুত্রহীন ও বংশহীন হয়ে গত হয়েছেন তারা মদত্ত বস্ত্র নিংড়ানো জলে তৃপ্ত হন। উপরোক্ত মন্ত্র পাঠ করে জল থেকে তীরে উঠে স্থলভাগে একবার মাত্র বস্ত্র নিংড়ানো জল প্রদান করুন। এবার পিতৃদেবের উদ্দেশ্যে আপনি স্তুতি করুন। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতেহি পরমং তপ পিতরি পিতৃমার্পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। এরপরে আপনার প্রণাম করুন। ওম পিতৃর্নমস্য দিবি যে চ মূর্তা সদা ভুজঃ কাম্যফলভিসন্ধৌ প্রদানশক্তা সকলে স্পিতানাম বিমুক্তিদাজেহ নাভিসংহতেষু। এরপর সূর্যদেবের উদ্দেশ্যে আপনি অর্ঘ্য প্রদান করুন। সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে আপনার জল প্রদান করুন। ওম বিম্বর্ষতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সুচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যম ওম সূর্যায় নমঃ। এরপর আপনি সূর্যদেবের উদ্দেশ্যে তাকিয়ে, সূর্যদেবের দিকে তাকিয়ে আপনার প্রণাম করুন। ওম জবাকুসুম সংকর্ষম কাশ্যপীয়ম মহাদুতিম ধান্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এরপর আপনি যে কাজ করলেন, যদি কোনো কিছু ছিদ্র থেকে থাকে, অর্থাৎ নির্দোষ হল, সেই বিষয়ে আপনি এটি করুন। হাত জোর করে আপনি বলুন, ওম কৃতৈতৎ তর্পণ কর্মাদি অছিদ্রমস্তু। এরপরে অসিদ্ধ অবধারণের পরে বৈগণ্য সমাধান, অর্থাৎ পুজো করার সময় অনেকে করে থাকেন। এরপরে আপনারা এটি করুন, বাম হাতে সংযুক্ত দক্ষিণ হাতে জল, হর্তকি, কুশ স্পর্শ করে নদীতে তর্পণ করলে কেবল জল স্পর্শ করবেন, আর অন্য সময় আপনার জল হর্তকি কুশ স্পর্শ করে বলবেন, ওম বিষ্ণুরোম তস্য দদ্দ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে তিথ যে তিথিতে হবে, তারপর গোত্র নাম বলবেন, তারপর যার উদ্দেশ্যে আপনি দিচ্ছেন তার নাম বলবেন, ঠিক আছে। তিথ গোত্রস্য অমুক দাস্য কৃতঃ অস্মিন তর্পণ কর্মাণি যদ্বৈ গুণ্যম জাতম তদ্দোষ প্রশমানায় শ্রীবিষ্ণু স্মরণম করিষ্যে। এরপর নিচের মন্ত্র আপনারা 10 বার জপ করতে পারেন, আর না হলে আপনারা 108 বার হরিনামও জপ করতে পারেন, ঠিক আছে? বিশেষ করে ভক্তরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করতে পারেন। আর না হলে ওম তদ্বিষ্ণু পরমপদং সদাপশান্তি সুরয় দেব চক্ষুরাততম, এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারেন। হরে কৃষ্ণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে এই তর্পণ কার্য করবেন। আপনার যদি সম্ভব হয় অবশ্যই আপনারা নিজেরাও আপনারা করতে পারেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে। আর পারতপক্ষে আপনার নিকটস্থ কোনো মন্দিরে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের দ্বারাও আপনারা এই কার্য সমাপন করবেন, খুব ভালো এটি, ঠিক আছে? আপনাদের পাশাপাশি যদি কোনো ভালো ব্রাহ্মণ থাকে তাদের মাধ্যমে আপনারা করতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা নিজেরা করুন, অন্যদেরকেও আপনারা শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং পারতপক্ষে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন 7407004 1। আর আমাদের প্রশ্নোত্তর গ্রুপ রয়েছে special question answer Bangla Hindi English, সেখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো, আপনারা সেখানেও আপনার লিঙ্কে টেলিগ্রামে আপনারা যুক্ত হয়ে আপনাদের মন মতো আপনারা প্রশ্ন করতে পারেন। হরে কৃষ্ণ।